খুবই সুন্দর এই ডিজাইনটা, এক দেখায় পছন্দ হবে মনে হচ্ছে।
মেরুন কালারের মধ্যে সাদা মানে কাজ করা, খুবই সুন্দর একটি কাঁথা।
হ্যাঁ, কাঁথাটা কিন্তু খুবই সুন্দর। এই কাঁথাটা অর্ডার আছে অলরেডি, আমার শপে তিনটা কাঁথা আছে। এটা এগুলো হলো সম্পূর্ণ হাতের কাজের কাঁথা, একেবারে আনকমন সেলাই, আনকমন ডিজাইন। এটাও কিন্তু বেশ সুন্দর, হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর। কেউ নিতে চাইলে অবশ্যই চট্টগ্রামের এক ভাইয়া নিয়েছিল এই কাঁথাটার সাথে আরো চারটা কাঁথা ভাইয়া আমাকে।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নৌশিন ফ্যাশনে। আসসালামু আলাইকুম আপু, আজকে অডিয়েন্সের জন্য কি কি দেখাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? আপু আমি নিয়ে আসছি অনেক অনেক সুন্দর সুন্দর কাঁথা। এগুলো হলো সম্পূর্ণ হাতের কাজের কাঁথা। আর এই কাঁথাগুলি কিভাবে করে নিয়ে আসে সেটা আমি একটু ডিটেলস বলি। এটা হলো প্রথমে আমি এখান থেকে ঢাকা থেকে একজন আপুকে দিয়ে আর্ট করে করে আমি পাঠাই দিই বিভিন্ন জায়গা থেকে, ওখান থেকে কাজ করে তারপর ওয়াশ করে তারপর আমার শপে আছে।
জি আপু, জি আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ডিজাইনে বিভিন্ন নকশির মধ্যে পাবেন এবং বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কোন কোন জেলায় পাঠান আর কি যদি একটু বলতেন।
আপু এটা তো আসলে সিক্রেট ব্যাপারটা, এটা এটা আমি প্রকাশ করতে চাচ্ছি না।
আচ্ছা, তাহলে এটা সিক্রেট থাক, মানে আমরা জানতে চাচ্ছিলাম যে আসলে এগুলো কোথাকার খাতা বা কোন জায়গার কাজ করা, এটার জন্য বিভিন্ন জায়গার।
হ্যাঁ, এটা সিক্রেট থাকে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন হ্যাঁ হ্যাঁ আসলে বিভিন্ন জায়গা থেকে করে নিয়ে আসে, হ্যাঁ লোক দিয়ে নিয়ে আসে কোথায়।
তাহলে আমরা এখন আমরা এই কাঁথা কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ আপনার ধরো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপু আমরা দেখানো শুরু করি।
হ্যাঁ, আচ্ছা
খুবই সুন্দর কাঁথাগুলি, কিন্তু এই কাঁথাগুলি সচরাচর কিন্তু অনেক ভিডিও ইউটিউবে দেখবেন, কিন্তু আমার কাঁথার মতন পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ দেখেন যে অনেক বড় এবং অনেক নিখুঁত কাজ। আর এই পাশটা আমি দেখাবো আপু, এই পাশে কিন্তু আপনারা মনে করবেন যে এই পাশটাও ব্যবহার করা যাবে, কোনো সুতো উঠে নেই, এবং এই পাশটাও ব্যবহার করা যাবে, মানে দুই পাশেই ব্যবহার করা যাবে। হ্যাঁ এত নিখুঁত কাজ করে আমার কর্মীরা।
ব্যবহার করা যাবে, হ্যাঁ নিখুঁত কাজ করা আর কি।
হ্যাঁ আমার কর্মীরা কিন্তু খুব নিখুঁত কাজ করে। এই কাঁথাটা পেয়ে যাবেন, প্রাইস ছিল চার হাজার টাকা, এটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশশো টাকায়।
জি,
ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি আমি শুধু পুজো উপলক্ষে।
ছত্রিশশো টাকায়, চার হাজার টাকায় কাঁথাটা আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশশো টাকা।
হ্যাঁ পেয়ে যাবেন ছত্রিশশো টাকা। হ্যাঁ
এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
অর্ডার করে ফেলবেন। আর এটা তো ওয়াও, একদম মাশাল্লাহ মাশাল্লাহ, এক দেখায় পছন্দ হবে। এই কাঁথাটা কিন্তু খুবই সুন্দর। এই কাঁথাটা অর্ডার আছে অলরেডি, আমার শপে তিনটা কাঁথা আছে এটা।
খুবই সুন্দর একটি কাঁথা,
হ্যাঁ খুবই সুন্দর, খুবই হ্যাঁ নিখুঁত।
ফ্যাব্রিক্সটা সফট এবং কাজগুলো খুবই নিখুঁত, ধরতেও খুবই কমফোর্ট মনে হচ্ছে।
আর ক্রস সেলাই করা আপু, হ্যাঁ এটা কিন্তু ক্রস, একেবারে ভরাটের মতো।
পুরো সেলাই করা,
বাইরে যদি একটু ক্লোজ করে দেখেন তাহলে বোঝা যাবে যে ভরাট, কিন্তু ভরাট না, এটা কিন্তু ক্রস সেলাই। আর পিছন অংশটা আমি দেখাবো, হ্যাঁ পুরো পিছনেটাও মনে হবে যে নিখুঁত।
করস সেলাই। আর পিছনটা আমরা একটু দেখাই, হ্যাঁ যে পিছনটা দেখুন কতটা নিখুঁত, মানে এই পাশটাও ব্যবহার করা যাবে এমনটা, মানে কতটা সুন্দর মনে হবে কি উপরে একটা ডিজাইন, আর যদি আমরা পিছন সাইডে যাই তাহলে মনে হবে আর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এই এরকম, নিচে আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন। হ্যাঁ এই কাঁথাটা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়। এটা ছিল পঁয়তাল্লিশশো টাকা, হ্যাঁ আটত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
আটত্রিশশো টাকা। আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকার কাঁথাটা আমরা বর্তমানে পেয়ে যাচ্ছি মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ আটত্রিশশো টাকায়, আটত্রিশশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
খুব সুন্দর। আমার এখানে অনেকগুলি কালার, আরো কাঁথা আছে, ওই যে যদি ওপাশে দেখা যায় অনেক কাঁথা, অনেক কাঁথা, কাঁথার অভাব নেই।
প্রতিটা কাঁথাই আমরা আসলে ওইভাবে দেখাচ্ছি না, আমরা খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে একদম সুবিধা হয়।
হুম বুঝতে সুবিধা হয়। খুবই সুন্দর, আনকমন, একেবারে আনকমন সেলাই, আনকমন ডিজাইন, খুবই নিখুঁত কাজ।
দেখুন কতটা নিখুঁত,
এটা কিন্তু আমি কি পিছনটা দেখাচ্ছি না সামনেটা? হ্যাঁ না, আসলে বোঝা যাচ্ছে না। দেখেন আপু, পিছনের অংশটাও যেরকম নিখুঁত, সামনের অংশটাও কিন্তু হ্যাঁ বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, পিছনের অংশটাও আসলে এতটা নিখুঁত, বোঝা যায় না কোনটা সামনে।
কারণ অনেকে সেলাই করার পরে দেখবেন যে আপু সুতাটা বের হয়ে থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো সুতা নেই।
হ্যাঁ, সুতাটা বের হয়ে থাকে। এই যে তাদের কাজের আমি ইয়াটা দেখাই যে কতটা সুন্দর করে কাজ করে সম্পূর্ণ।
হ্যাঁ কোনো সুতা নেই, খুবই নিখুঁত। মাত্র পেয়ে যাচ্ছেন ছত্রিশশো টাকায়, ছত্রিশশো টাকায়, হ্যাঁ ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকায়। আচ্ছা, তো ছত্রিশশো টাকায় এই সুন্দর কাঁথাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা বিয়াল্লিশশো টাকা ছিল, হ্যাঁ বিয়াল্লিশশো ছিল, ছত্রিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকার কাঁথাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশশো টাকায়।
ছত্রিশশো টাকা, হ্যাঁ ছত্রিশশো টাকা।
এখন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
এটা তো আমার খুব ভাইরাল একটা কাঁথা, এটা এর আগেও আমি অনেক সেল করেছি। এটা দুইটা কাঁথা আছে, একটা ইয়েলো কালার, একটা মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর। এই ডিজাইনটা এক দেখায় পছন্দ হবে মনে হচ্ছে।
মেরুন কালারের মধ্যে সাদা মানে কাজ করা, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেওয়া।
হ্যাঁ ফ্লাওয়ার, একেবারে শুধু ফ্লাওয়ার আর ফ্লাওয়ার, খুবই সুন্দর। হ্যাঁ হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ, এগুলো কোনো এমব্রয়ডারি না।
হ্যাঁ, হাতে কাজ করা, এবং হাতে কাজটা আসলে কি এতটাই নিখুঁত, এই জন্য বুঝতে প্রবলেম হচ্ছে যে এটা কি আসলে হাতে কাজ করা কিনা।
হুম হ্যাঁ হাতের কাজ কিনা, জি আপু একেবারে হাতের কাজ।
এত সুন্দর।
এই এই কাঁথাটা পেয়ে যাচ্ছেন আপনারা চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার, এটা এটা পঁয়তাল্লিশশো টাকা ছিল, চার হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকার কাঁথাটা বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার টাকায়।
হ্যাঁ শুধু পুজো উপলক্ষে আমি ডিসকাউন্ট দিচ্ছি, কারণ পুজোতেও কিন্তু আমার কিন্তু যে গিফটের জন্য কিন্তু খাতা নেওয়া হয় অনেকে।
আচ্ছা, পুজো উপলক্ষে কিন্তু তারা এখানে ডিসকাউন্ট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনারা বর্তমানে এটা নিতে পারছেন চার হাজার টাকা।
এটারই আমি সেম দেখিয়ে দিব, একেবারে সেম, কিন্তু এটা সেম বলতে তারপরে একটু ডিফারেন্ট আছে।
এ পিঠ ও পিঠ দুই পিঠই ব্যবহার করতে পারবেন।
কেমন আমি আপনাকে বলছি, এখানে পাতা দেয়া আছে, হ্যাঁ ওটার মধ্যে পাতা নেই, কিন্তু এটার মধ্যে পাতা আছে, পাতা পাতা।
জি,
এই যে ডিজাইনটা, হ্যাঁ এটা কিন্তু এক্সট্রা একটু যোগ করেছে এটার সাথে, আর ওটা শুধু শুধু ফ্লাওয়ার ছিল, আর এটা পাতাটা যোগ করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই এখানে পাতাটা শুধু যোগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পাতা পাতাটা যোগ করেছে। এটাও কিন্তু বেশ সুন্দর, হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে নৌশিন ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে। এটা কত টাকা বল?
হ্যাঁ এটাও চার হাজার টাকা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, চার হাজার টাকা।
এই যে কাঁথাটা, এটা তো আপু এক দেখায় পছন্দ হবে সবারই, মানে খুবই সুন্দর একটি কালার। আর এই এই কাঁথাটা নিয়েছিল চট্টগ্রামের এক ভাইয়া নিয়েছিল।
প্রতিটা কাঁথাই আমরা খুলে খুলে দেখাবো এবং দামও বলে দিব।
এই কাঁথাটার সাথে আরো চারটা কাঁথা ভাইয়া আমাকে ফোন দিয়ে ধন্যবাদ দিয়েছে যে আপু এত সুন্দর কাঁথা আপনি আমাকে দিয়েছেন, মানে উনি ব্যবহার করার জন্য খুবই পাতলা আর খুবই সফট, খুব সফট।
আচ্ছা আচ্ছা, আমি কাঁথাটা দেখাই কতটা সুন্দর, মানে সম্পূর্ণ।
হ্যাঁ
আপনারা অনেকেই আছেন হোয়াইট কালারটা একটু বেশি পছন্দ করেন, চাইলে আপনারা এখনই অর্ডার করে ফেলুন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত আপনারা অর্ডার করেন।
আপু এটা কিন্তু বোতাম স্টিচ, হ্যাঁ বোতাম স্টিচ সেলাই, বোতাম স্টিচ প্লাস ক্রস সেলাই।
এবং কাপড়গুলো আমি একটু দেখাই কতটা সফট, কাপড়টা খুবই সফট এবং বুতাম স্টিচের কাজ করা, ক্লোজ আছে।
হ্যাঁ হ্যাঁ ডাল সেলাই, হ্যাঁ চেন ফোর, চেন ফোর এখানে চারটা সেলাই, কাঁথা স্টিচ, চেন ফোর, তারপর এটা বোতাম স্টিচ, এটা ক্রস, চারটা সেলাই দিয়ে কাঁথাটা ওয়াশ করে আসছে কাঁথাটা, অনেক সুন্দর কাঁথাটা।
আবার মাঝে মাঝে এই যে এটা তো চেইন ফোরটা, তাই না? হ্যাঁ, চেইন ফোরটা চারটা সেলাই পাচ্ছে আসলে।
কেউ নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। খুবই সুন্দর, খুব সুন্দর কাঁথা, প্রত্যেকটা কাঁথাই সুন্দর। আমার ওখানে শীত চলে আসার আগে আরো কাঁথা আসবে আপু, অনেক কাঁথা অলরেডি, অনেক কাঁথা স্টক হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মেরুন কালারের মধ্যে হট হোয়াইট কালার সুতা, খুবই সুন্দর খাতাটা, একেবারে নিখুঁত কাজ, ছোট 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 সেলাই। মানে এই ধৈর্য নিয়ে কিভাবে যে আমার কর্মীরা এত কাজ করে আমি নিজে বুঝতে পারি না। মাত্র ছত্রিশশো টাকায় পেয়ে যাবেন খাতাটা, মাত্র ছত্রিশশো টাকা। হ্যাঁ, ছত্রিশশো টাকায়
ছত্রিশশো টাকায় পাচ্ছেন। এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন দ্রুত। তাদের স্টক এগুলো সীমিত, বাট তাদের আরো প্রোডাক্ট আসছে এক পিস করে।
আপু প্রত্যেকটা খাতা এক পিস করে কিন্তু। হ্যাঁ, কয়েকটা মনে হয় দুই পিস তিন পিস আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এগুলো পাবেন না, স্টক সীমিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্রুত আপনারা যে পারেন আগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন।
খুবই সুন্দর, একেবারে ইয়েলো কালার, মাঝখানে একটা খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার দিয়েছে রেড কালার,
আর মানে কাজের কথাগুলো আমি বারবার বলে দিই এই কারণে যে খুবই নিখুঁতভাবে কাজ করা এবং এপিট ওপিট দুই সাইডে আপনারা ব্যবহার করতে পারবেন।
নিখুঁত। জি আপু, জি হ্যাঁ, দুই পাটে দুই পাশে ব্যবহার করতে পারবেন।
আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা পরিমাণ সুতা কিন্তু আপনারা বাইরে পাবেন না, সম্পূর্ণ ফিনিশিংটা দেখেন।
মাত্র পেয়ে যাবেন আটত্রিশশো টাকায়, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায় নিতে চাইলে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই কাঁথাটা আমার আমেরিকাতে গিয়েছিল, এটা ব্ল্যাক কালারও আছে।
এটা তো খুবই সুন্দর একটা কাঁথা,
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর। ধরো রসুন ধরো, একটু চট করে ধরে ফেলো। হ্যাঁ, কাঁথাটা কিন্তু হ্যাঁ কোটা সিস্টেম, হ্যাঁ রাইট আপু, খুবই সুন্দর।
এটা কোটা সিস্টেমের না, খুবই সুন্দর।
মনে হচ্ছে না যে একেবারে জ্বলন্ত গোলাপ ফুটে আছে।
হ্যাঁ, জ্বলন্ত ফুল, খুবই সুন্দর।
হ্যাঁ, একদম খুবই সুন্দর, অনেক ভালো লাগতেছে। আর খাতাগুলি কিন্তু অনেক লম্বা আপু, চার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
হ্যাঁ, অনেক লম্বা, প্লাস এগুলোর কাপড়ের কোয়ালিটিটা খুবই বেটার, মানে বেটার কোয়ালিটি কাপড় দিয়ে কাজ করানো, এটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। হ্যাঁ, চার হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, চার হাজার টাকায় আপনারা এই কাঁথাগুলোকে কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন। তো এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন, তাদের স্টক সীমিত, আর এগুলো কিন্তু আপনারা পাবেন না, দ্রুত অর্ডার করুন।
আর এই খাতাটা পাইপিং করা আছে, হ্যাঁ সাইডে পাইপিং দিয়েছে আপু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট ছিল।
হ্যাঁ, একটু পাইপিং দিয়েছে, হ্যাঁ ডিফারেন্ট।
এটার সাইডটা আমি দেখিয়ে দেই, এই যে পাইপিং করা রয়েছে সম্পূর্ণ খাতার সাইডটাতে পাইপিং করা, এবং জমিনটা দেখুন সম্পূর্ণটা কাজ করা, কোনো জায়গা মনে হয় ফাঁকা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটাও পেয়ে যাবেন আপনারা চার হাজার টাকায়, চার হাজার টাকায় পেয়ে যাবেন।
চার হাজার টাকায় চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কাঁথাটা। এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখানে যতগুলো কাঁথা দেখাচ্ছি আপু, এগুলো সবটাই মানে একটাই কালার না,
আর এটা হলো গোলাপের ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, সাদাটা শুধু হয়তো ডাবল আছে, তিনটা চারটা করে, আর প্রত্যেকটা একটা করে।
ডাবল আছে। আচ্ছা,
এটা কিন্তু খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর।
এটা কি কাজ করা আপু? খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর একটি কালার।
আচ্ছা, এই কাজটা আমি দেখাই, মানে আমার নিজের কাছে দেখে মনে হচ্ছে এমব্রয়ডারি করা, এতটা ফিনিশিং, এতটা ফিনিশিং, খুবই সুন্দর।
হাতের কাজ আপু, সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
এটা কি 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 শিলি আপু?
মাত্র পেয়ে যাবে ছত্রিশশো টাকা আপু।
এটা ভরাট।
এটা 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 হলো ভরাট সেলাই, একেবারে ভরাট।
আচ্ছা, খুবই ফিনিশিংটা মানে খুব সুন্দর।
হ্যাঁ ভরাট, খুব সুন্দর আপু।
এটা কত টাকায় পাচ্ছে?
এটা ছত্রিশশো টাকা।
আচ্ছা, ছত্রিশশো টাকায় এই সুন্দর কাঁথা কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা লাস্ট। হ্যাঁ, আর কাঁথা আরো আছে, পরে আবার ইনশাল্লাহ ভিডিও দিব।
আচ্ছা,
হ্যাঁ, এই যে কাঁথা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা লাস্ট আমার খাতার ডিজাইন, এটা কিন্তু রাউন্ডের মধ্যে একেবারে খুবই সুন্দর নিখুঁত কাজ, ওয়াশ করে আসে একদম প্রত্যেকটা কাঁথা, প্রত্যেকটা কাঁথায় ওয়াশ করে আসছে, কালার ওঠার সম্ভাবনা নেই। এবং পিছনের যে সাইডেও আপনারা ব্যবহার করতে পারবেন এবং সামনের সাইডেও ব্যবহার করতে পারবেন,
ব্যবহার করতে পারবেন। এই যে নিখুঁত, সম্পূর্ণ নিখুঁত। এই যে একটা আমি পেছনটা দেখিয়ে দিচ্ছি এই কারণে, মানে একটা সুতা আপনারা পাবেন না পিছনে, মানে খুব সুন্দর করে কাজ করে, আসলে ওনারা খুব নিখুঁত ভাবে কাজ করে,
পাবেন না। জি হ্যাঁ আপু, আমার এই খাতাগুলো একেবারে নিজে নিজের মধ্যে, হ্যাঁ নিজে হাতের করা, মানে কর্মীদের দিয়ে প্রত্যেকটা খাতা।
নিজ হাতে করা আর কি। হ্যাঁ,
নিতে চাইলে নাম ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আমার শপটা হলো যাত্রাবাড়ি ধনিয়া পুরাতন এক স্কুলের সাথে রহমান প্লাজা, নৌসিন ফ্যাশন। আর আপু তো দেখিয়ে দিচ্ছে আমার অ্যাড্রেসটা।
ডিসক্রিপশনে আমি তাদের অ্যাড্রেসটা দিয়ে দিয়ে দিব। তারপর আপনারা যারা নতুন আসবেন প্রথমে চলে আসবেন যাত্রাবাড়ি, এসে আপনারা বলবেন আমি রসুলপুরে যাব, রসুলপুর এসে ধনিয়া রসুলপুর বলবেন, তারপরে আপনারা এখানে এসেই দেখতে পারবেন আহ রহমান প্লাজা, তাই তো?
ধনিয়া ধনিয়া রসুন। আর সারা বাংলাদেশে তো আপু আমাদের ক্যাশ অন ডেলিভারি যায়, হ্যাঁ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়।
রহমান প্লাজা। আর সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি করেন। আচ্ছা।